গুড মর্নিং বন্ধুরা, আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি, সেরকম ভালো নেই, কারণ আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। কাজে যাইনি, ছুটি নিয়েছি, আজকে সারাটা দিন বাড়িতেই আছি। তো এই শরীর খারাপ নিয়ে শুয়ে থাকতে পারলাম না, ভাবলাম বাসি উঠোনটা ঝাড় দিয়ে ফেলি, কারণ আমরা তো বাঙালিরা বাসি উঠোন রাখতে পারি না, তাই না? সেই জন্য উঠোনটা ঝাড় দিচ্ছি, আর উঠোনটা ঝাড় দিতে দিতে আবারও শরীরটা প্রচণ্ড খারাপ লাগলো, তাই গিয়ে শুয়ে পড়লাম। তো মেয়ে আমার শরীর খারাপ দেখে বলল, মা তোমার শরীর খারাপ, তুমি শুয়ে থাকো, তোমাকে কিছু করতে হবে না, আমি তোমার কাজগুলো করে নিচ্ছি। তো কথাটা শুনে কষ্ট হলো, আবার মেয়েকে বাধাও দিলাম না। ভাবলাম যে না, মেয়েটারও একটু শেখা দরকার, কারণ কোনো দিন যদি কোনো রকম পরিস্থিতিতে পড়ে যায় তখন মেয়েটাই হয়তো সেই পরিস্থিতিটা সামলে নিতে পারবে। তাই মেয়েকে বাধা না দিয়ে ছেড়ে দিলাম। জানো তো বন্ধুরা, আমাদের এই পরিস্থিতি দেখে মেয়েটাও কবে যেন ম্যাচিউর হয়ে গেছে, কারণ ছোটোর থেকেই না মেয়েটা এই দুঃখ কষ্টগুলো নিয়ে বড় হয়েছে। তাই মেয়েটা আমার কষ্টগুলো বুঝতে পারে, তা না হলে এতটুক মেয়ে কী করে বুঝতে পারবে বলো, আর এই কাজগুলো বা কী করে করবে। তো বন্ধুরা, জানো তো একটা কথা খুবই মনে পড়ছে, ছোটোবেলার কথা। স্বাস্থ্যই সম্পদ, কারণ এটার মানে তখন হয়তো বুঝতে পারতাম না, যেটা এখন বুঝতে পারছি। এই শরীরটা যদি পড়ে যায় না, কেউ দেখার মতো নেই, তখন সবাই বোঝা মনে করবে। তোমাদেরকে বলছি, তোমরা নিজেরা নিজেদের শরীরের খেয়াল রেখো, যত্ন নিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই তোমরা আমাদের পাশে থেকো। আর আমাদের নেক্সট ব্লগটি দেখার জন্য ততক্ষণ তোমরা ভালো থেকো, আর তোমাদের বাড়ির সকলে খেয়াল রাখবে। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর আমাদের ব্লগটাকে কমেন্ট করো। তোমাদের এক একটা কমেন্টের আমার সাহস যোগায়।
তো বন্ধুরা দেখো, আমার মেয়েটা রান্না করে নিচ্ছে। তো ঘরে সেরকম কিছুই আনা ছিল না, যেহেতু আমাদের কোনো রকম করে দিন পার হয়ে যায়, তাই সেরকম কিছু এনে রাখতে পারি না। তো ডিম আনা ছিল, তো ডিমটাই মেয়ে রান্না করে নিচ্ছে। তো আমি দোকান থেকে ফাটা ডিম নিয়ে এসেছিলাম, তো ভালো ডিম আনতে পারি না সেরকম, ফাটা ডিমগুলোই আমি বেশিরভাগ কিনে নিয়ে আসি, যেহেতু ওগুলো কম দামে বিক্রি করে, তো সেগুলো কিনে নিয়ে আসি। তো আমাদের তো সেরকম সামর্থ্য নেই, যে টাকা ইনকাম করি কোনো রকম আমাদের মাস চলে যায়, তবু মাসের শেষে খুবই প্রবলেম হয়ে যায়, কষ্ট করে চলতে হয়। তো মেয়েটা ডিমের অমলেট করে এখানে তরকারি করে নেবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তো।